আসলে প্লেয়াররা তখনই খেলতে আসে যখন একটা মাঠ পরিপূর্ণ একেবারে গোছানো সাজানো গোছানো থাকে, তখন প্লেয়াররা মাঠে খেলে খুবই ভালো লাগে আর কি। দেখতে পাচ্ছেন আমাদের রাসেল ভাই আর কি খুবই সুন্দর করে সেই মাঠ রেডি করতেছে আর কি। এখানে মূলত কি করা হচ্ছে যদি একটু বলতে আর কি আমাকে।
এটা মরহুম শওকত স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের লং পিচ টুর্নামেন্ট আমরা একত্রিশ তারিখ উদ্বোধন করতে যাচ্ছি।
হুম জি।
অনেক হাড্ডাহাড্ডি আসর শুরু হচ্ছে। আমাদের পুরো Chittagong ব্যাপী চব্বিশটা দল নিয়ে আমাদের এই আসর শুরু হচ্ছে। মুহূর্তে আমাদের প্রস্তুতি মাঠ রেডি হচ্ছে। ইনশাল্লাহ আপনারা সবাই দেখার জন্য চলে আসবেন।
সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আসলাম বেড়িবাঁধে একটু সমুদ্র ওয়েদার দেখার জন্য। এসে দেখতে পাচ্ছি সামনে হচ্ছে সূর্য, তার নিচেই হচ্ছে ক্রিকেট খেলার একটা প্লেস করছে আর কি ছেলেরা। যদিও এটা কোনো ক্রিকেট খেলার প্লেস না, বা এখানে খেলাধুলা করে না, এখানে হচ্ছে আপনার ফুটবল খেলা আর কি। তো আজকে দেখতেছি এটা শুকনা থাকাতে যার কারণে এখানে ক্রিকেট খেলতেছে আর কি ছেলেরা। তো প্লেসটা দেখে খুবই ভালো লাগতেছে। সামনে হচ্ছে সূর্য, তারপর নিচেই হচ্ছে ক্রিকেট খেলতেছে। ওয়েদারটা খুবই অসম্ভব সুন্দর লাগতেছে। জানি না আপনাদের কেমন লাগতেছে, অবশ্যই কমেন্টে বলবেন। তো ভাবলাম এই জিনিসটা একটু আপনাদের সাথে শেয়ার করি আর কি। পানি যদিও এখন অনেক দূরে, জোয়ার না থাকায় পুরা শুকিয়ে গেছে। আর এখানে তো দেখতে পাচ্ছেন বেড়িবাঁধের উপরে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা এখানে বেড়িবাঁধ ঠিক করছে, মেরামত করছে। ওইখানে বস্তার উপরে ছোট ছোট বাচ্চারা লাফালাফি করতেছে। যদিও এই এখানে বস্তা দিছে বেড়িবাঁধে, এইগুলো কিভাবে দিছে সেটা নিয়ে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাইছি। যারা দেখেননি তারা আমার চ্যানেল একটু ভিজিট করলে পেয়ে যাবেন আর কি। এখানে তো ওরা ক্রিকেট খেলতেছে, সামনে সূর্য দেখি আমার খুবই ভালো লাগতেছে। একটু পরে সূর্য অস্ত চলে যাবে। তো এই পাশে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, সচরাচর ক্রিকেট খেলার মাঠ হচ্ছে যে এইটা, ঠিক আছে। এখানে মাঠ হচ্ছে আপনার মেরামতের কাজ চলতেছে। তো আপনাদেরকে চলেন দেখাই। ওয়েদারটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ওয়েদার। দেখেন এখানে মানুষজন দাঁড়িয়ে আছে। সূর্য কিন্তু একটু পরেই অস্ত চলে যাবে আর কি। ক্রিকেট খেলার মাঠ হচ্ছে যে এইটা, ক্রিকেট খেলার মাঠ মেরামত করা হচ্ছে। চলেন আপনাদেরকে ওখানে যাই দেখাই। দেখেন এখানে কিন্তু ফুটবল খেলার বার আছে, বিশাল বড় কিন্তু। দেখেন আমি কিন্তু এখন বেড়িবাঁধের নিচে নেমে গেছি। বেড়িবাঁধের নিচে থেকে দেখেন ঝাউ গাছগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে। দেখছেন এই যে বেড়িবাঁধের উপর থেকে সূর্য দেখা যাচ্ছে। ওইদিকে কিন্তু জেলে বাড়ি, ওই পাশে হচ্ছে জেলে বাড়ি। ওখানে কিন্তু মিউজিক চলতেছে, আমি জানি না আপনারা শুনতেছেন কিনা, ব্যাকগ্রাউন্ড আপনারা পাচ্ছেন কিনা, এক্স্যাক্টলি হয়তো পাবেন না। ক্রিকেট খেলার পিচ হচ্ছে এইটা। সচরাচর সবাই মানে সবসময় আমরা খেলি হচ্ছে এদিকে পিচ, এখান থেকে হচ্ছে আপনার ওই পাশ থেকে বোলিং করে, এই পাশ থেকে হচ্ছে ব্যাটিং করে আর কি। ওই পাশে হচ্ছে বাউন্ডারি। তো এখন হচ্ছে বাউন্ডারিটা এই পিচটা অন্যরকম করে ফেলতেছে। দেখেন এই যে এই পাশে হচ্ছে পিচ করে ফেলছে আর কি, মানে মাঝখানে পিচ করে ফেলছে। হয়তো বা এদিক থেকে বোলিং করবে, এদিক থেকে ব্যাটিং করবে, আর না হয় এদিক থেকে ব্যাটিং করবে, ওদিক থেকে বোলিং করবে, এরকম আর কি। স্টেডিয়াম হচ্ছে এদিকে, মানে সামনের সিনটা এটাই হবে হয়তোবা। চলেন ওদের থেকে জিজ্ঞেস করি। এ রায়হান, কেমন আছো?
রায়হান, কি অবস্থা তোমার? ভালো আছো? এখানে মূলত কি করা হচ্ছে যদি একটু বলতে আর কি আমাকে।
এটা মরহুম শওকত স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের লং পিচ টুর্নামেন্ট আমরা একত্রিশ তারিখ উদ্বোধন করতে যাচ্ছি।
হুম, জি
তো এই মুহূর্তে আমাদের প্রস্তুতি মাঠ রেডি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ দেখতেছি তো।
তো আপনাদের সকলকে আমন্ত্রণ দেখার জন্য।
জি, সেজন্য তো আমি ভাবছি, আমি ও দূর থেকে দেখে আমি আসছি এই জিনিসটা কি করতেছে একটু জানার জন্য আর কি। এটা কখন থেকে খেলা শুরু হচ্ছে?
আমাদের একত্রিশ তারিখ শুক্রবার জুমার নামাজের পর আড়াইটা থেকে আমাদের উদ্বোধন নিয়ে খেলা শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
অনেক হাড্ডাহাড্ডি আসর শুরু হচ্ছে, আমাদের পুরা Chittagong ব্যাপী চব্বিশটা দল নিয়ে আমাদের এই আসর শুরু হচ্ছে। ইনশাল্লাহ আপনারা সবাই দেখার জন্য চলে আসবেন।
ওকে ওকে। তুমি কি কোনো দল থেকে খেলতেছো?
না, আমি তো কোনো দল থেকে খেলতেছি না, আমি কমিটি এবার।
কি বলো, কমিটি তুমি?
জি, আমি এবার কমিটি।
মাশাল্লাহ, শুনে ভালো লাগলো আর কি। তো যাই হোক, আশা করি আপনাদেরকে দেখাবো কি যখন খেলা চলবে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো, অনেক মজা হবে। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে প্লেয়াররা আসবে, বাইরে থেকে প্লেয়ার আসবে না?
হ্যাঁ, এখানে অনেক ডিভিশন থেকে দূর দূর দূরান্ত থেকে অনেক প্লেয়ার আসবে, বিভিন্ন ডিভিশনে খেলে থাকে।
হুম
তো এটি আসলে চক্রবাদ ক্লাবের চক্রবাদ ক্লাব কর্তৃক আয়োজিত।
হুম হুম
উনি অত্যন্ত ক্রীড়াবিদ ছিলেন, উনি বেশিরভাগই ফুটবল খেলতেন, কিন্তু আমাদের এই চক্রবাদ ক্লাব বিশেষ করে বাইশ বছর পরে আমাদের এই ক্রিকেট খেলা আয়োজন হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক দিন পরে, প্রায় বাইশ বছর, অনেক হিউজ পরিমাণ সময় আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে মাঠের কাজ কিন্তু চলতেছে। আমাদের রাসেল ভাই আর কি, রাসেল ভাই কাজটা করতেছে। রাসেল ভাই মন দিয়ে করো, এখানে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়াররা খেলবে আর কি, ঠিক আছে। অনেক কষ্টের কিন্তু আসলে এইসব কাজগুলো কিন্তু খুবই কষ্টের। একটা মাঠ আসলে প্লেয়াররা তখনই খেলতে আসে যখন একটা মাঠ পরিপূর্ণ একেবারে গোছানো সাজানো গোছানো থাকে, তখন প্লেয়াররা মাঠে খেলে খুবই ভালো লাগে আর কি, বা খেলতেও খুবই ভালো লাগে। তো সে কাজগুলোর আড়ালে কিন্তু অনেক পরিশ্রম থাকে। দেখতে পাচ্ছেন আমাদের রাসেল ভাই আর কি খুবই সুন্দর করে সেই মাঠ রেডি করতেছে আর কি। আসলে এটা খুবই কষ্ট, মাঠ একটা একটা মাঠ রেডি করা অনেক কষ্ট। তো সে কিন্তু কাজে খুবই ব্যস্ত, ঠিক আছে। আর ওই পাশে দেখেন, ওই যে এখানে দূরে দেখতে পাচ্ছেন, ওখানেও ক্রিকেট খেলা চলতেছে। দেখেন ছেলেরা ক্রিকেট খেলতেছে। তো আপনাদেরকে ওইখানে দেখাইছি যে বেড়িবাঁধের নিচে ছেলেরা খেলতেছে, মূলত তারা হচ্ছে এই মাঠে খেলে আর কি। যেহেতু সবসময় এখানে খেলা হয় না, আমাদের এখানে যারা মাঝে মধ্যে আর কি ফ্রাইডেতে ফ্রি থাকলে তখন আসে আর কি খেলতে। তো মাঠ খালিই থাকে, তো যার কারণে ওই ওই পাশে নিচে যারা খেলতেছে ওরা এই মাঠে খেলে। এখন যেহেতু মাঠে একটা টিম ছাড়ছে বা মাঠের কাজ চলতেছে আর কি, তো যার কারণে এখন আর খেলতে পারতেছে না, তারা হচ্ছে বেড়িবাঁধের নিচে খেলতেছে আর কি। মূলত আমাদের মাঠ হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন মাঠের পিচটা কত সুন্দর, খুবই ভালো লাগতেছে। অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। এটা হচ্ছে মূল কথা ফুটবল খেলার মাঠও, তারপর হচ্ছে ক্রিকেট খেলার মাঠও, দুইটাই মিলেই হচ্ছে এই মাঠ। তো মাঠটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন আর ভিডিওতে জানাবেন আপনাদের কিছু জানার থাকলে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।